সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে কতগুলা সংকট আমাদের সবার সামনে চলে আসছে, যেটা অত্যন্ত হতাশাব্যঞ্জক। সেই হতাশাব্যঞ্জকের মধ্যে দুর্নীতি, দুর্নীতির পাশাপাশি আরেকটা সংকট, কোটা সংকট আমাদের সামনে গত কয়েকদিন আমরা দেখছি ঢাকা শহরটা বলতে গেলে এই অবরোধ কর্মসূচির কারণে, কোটা আন্দোলনকারীদের কর্মসূচির কারণে প্রায় অচল অবস্থা স্থবির হয়েছিল। এই আমি একটু কোটা নিয়ে প্রথমে কথা বলি, তারপর দুর্নীতিতে আসছি। কোটা সম্পর্কে কথা বলতে গেলে একটা কথা বলতে হয় যে এই কোটা যখনই ইস্যুটা সামনে আসে তখন আমাদের রাজনীতিবিদ, সুশীল, বুদ্ধিজীবী, আমলা কেউ খোলাসা করে কথা বলতে চান না, কারণ এটা একটা স্পর্শকাতর এবং সংবেদনশীল বিষয় বিধায় কেউ এটা নিয়ে আলোচনা করে কাউকে ব্যথিত করতে চায় না, নিজের জনপ্রিয়তা নষ্ট করতে চায় না। আবার কোটা নিয়ে ন্যায্য কথা বললে দেখা যায় কখনো রাজাকার অথবা স্বাধীনতা বিরোধী তোকমা তার গায়ে লেপন করা হয়। এই জন্য অনেকেই নিরাপদ দূরত্বে থাকে, কোটা নিয়ে কথা বলেন না। তবে কোটা সম্পর্কে কথা বলতে গেলে একটু তার পটভূমি নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে সবার বুঝতে সুবিধা হবে। ভারত এই কোটা নিয়ে বেশ কিছুদিন তাদের রাজনৈতিক বিভেদ ছিল, তাদের বিভিন্ন রাজ্যে, বিভিন্ন গোত্রে, বিভিন্ন ধর্মে, বিভিন্ন জাতিতে আন্দোলন করেছে তারা। এই আন্দোলনের ফলশ্রুতিতে এই কোটা নিয়ে শেষ পর্যন্ত আদালত পর্যন্ত যেতে হয়েছে। আদালত সিদ্ধান্ত দিয়েছিল। সেই বড় রায়ের যে মূল জিনিসটা ছিল সেটা ছিল যে the principle of the quota is the deviation and the natural law is the merit and quota is the deviation. অর্থাৎ মেধাবীরা স্থান আগে পাবে, তারপরে কোটা কোনো অনগ্রসর গোষ্ঠীকে বা কোনো নিম্নগামী কোনো ব্যক্তি বা কারোর বিশেষ অবদানের জন্য যদি কিছু দেওয়া হয় সেটা একটা বিশেষ বিবেচনা, সেটা কোনো অধিকার হতে পারে না। এ হলো ভারতের আদালতের যে ভার্ডিক্টটা দেওয়া ছিল, সেখানে বলেছিল যে this is the golden doctrine, merit is the principle and quota is the deviation, deviation cannot exceed principle. ঠিক আমাদের দেশে কেন এত আন্দোলন, এত আলোচনা সমালোচনা শেষ পর্যন্ত রাজপথে চলে আসছে, তার কারণ 56 ভাগ সংরক্ষিত হয়েছে কোটার জন্য আর মেধার জন্য 44 ভাগ। এই 56 ভাগ যদি আমরা সংরক্ষিত রাখি কোটার জন্য, এখন প্রশ্ন আসে কোটা নিয়ে, এখানে নারী কোটা আছে, জেলার কোটা আছে, অনগ্রসরদের কোটা আছে, মুক্তিযোদ্ধাদের কোটা আছে। তা কোটা নিয়ে এখন মেইন যে আলোচনা আসছে সেটা মুক্তিযোদ্ধাদের নিয়েই আলোচনা হচ্ছে। আজ 55 বছর পর স্বাধীনতার মুক্তিযোদ্ধাদের যদি সরকার পুনর্বাসনের জন্য কিছু করে থাকে, তার জন্য আমরা গর্বিত, জাতি সুখী যে তাদের অবদানের জন্য তাদের স্বীকৃতি দেওয়া উচিত। এই ভিত্তিতে যদি সরকার কিছু করে থাকে ভালো। তারপর কি হয়েছে, এই মুক্তিযোদ্ধাদের জন্য কিছু সুযোগ সুবিধা বাড়ানো হয়েছে, তাদের সন্তানদের চাকরির ক্ষেত্রে কোটার সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। এখন এই কোটা অনধিকাল তো চলতে পারবে না, জন্ম জন্মান্তরে তো এটা নিয়ে যেতে পারে না একটা জাতি। তাহলে কোটা যদি 56 ভাগ নিয়ে যায়, এর মধ্যে অনেক সমালোচক বলে থাকেন যে এটা তো লিখিত 56 ভাগ কোটা, অলিখিত আছে, মন্ত্রীদের কিছু লোক চাকরিতে ঢোকে, আমলাদের কিছু লোক চাকরিতে ঢোকে। সুতরাং এতগুলা স্তর ভেদ করে, অর্থাৎ জেলা একটা কোটা রয়েছে, নারীর একটা কোটা রয়েছে, মুক্তিযোদ্ধার একটা কোটা রয়েছে, এই যে এত ধাপে ধাপে একজন মেধাবী চেষ্টা করে যদি সেই জায়গায় তার একটা চাকরির জন্য নিজের অবস্থান সুদৃঢ় করতে না পারে, তখন তার ভিতরে হতাশা চলে আসে। যেমন 34 বিসিএস এ আমরা পত্রিকায় দেখলাম যে 80 মার্ক পেয়ে একজন চাকরি নিশ্চিত করতে পারে নাই, অথচ কোটার উপর নির্ভর করে একজন 50 মার্ক পেয়ে চাকরি পেয়েছে। এখন জাতির কাছে প্রশ্ন, এই কোটার নির্ভরশীলতা যারা রয়েছে বা কোটার উপরে নির্ভর করে দাদার ঘাড়ের উপরে, নানার কাঁধের উপরে থেকে চাকরি ক্ষেত্রে বিশেষ সুযোগ সুবিধা নেওয়ার জন্য আশাকাঙ্ক্ষা করছে, তারা কি আসলেই মেধাবী? আর তারা কি জাতির জন্য কোনো মঙ্গল কিছু করতে পারবেন? এখন জাতির সামনে বড় প্রশ্ন, সেটা হলো যারা মুক্তিযুদ্ধ করেছিল তারা তো কখনো কোনো কিছু পাওয়ার জন্য মুক্তিযুদ্ধে যায়নি, তারা জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান, তারা আমাদের গর্বের একটা প্রতীক। সুতরাং সরকার যদি কিছু করে থাকে তাদের জন্য আমরা সকলেই গর্বিত, এমন একটা সোচ্চার আলোচনা সবার মধ্যে রয়েছে। এখন কোটা নিয়ে কথা বলতে গেলে, মুক্তিযোদ্ধা নিয়ে কথা বলতে গেলে, বাংলাদেশে সর্বপ্রথম মুক্তিযোদ্ধা তালিকা তৈরি করেন মুক্তিযোদ্ধা কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের চেয়ারম্যান অধ্যক্ষ আহাদ চৌধুরী। তিনি যখন এই তালিকাটা তৈরি করেন, তিনি 32 লক্ষ মুক্তিযোদ্ধা দাবিদার আবেদন পান। 1986 সালে এরশাদ সাহেব একটা মুক্তিযোদ্ধা তালিকা করেছিলেন, তার ভুয়া এবং ভুলে ভরপুর ছিল, সেটা কেউ গ্রহণ করে নাই। 1996 সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে অধ্যক্ষ আহাদ চৌধুরী আসলেন, এসে মুক্তিযোদ্ধাদের দুঃখ দুর্দশা লাঘবের জন্য ফরিয়াদ করেন। তখন মাননীয় প্রধানমন্ত্রী ওনার কাছে চাইলেন যে আপনি তালিকা দেন, কিছু করতে হলে তো কতজন, কিভাবে করব, তার বাজেট কত লাগবে, সেটা তো একটা পরিকল্পনার দরকার। আহাদ চৌধুরী অত্যন্ত অসহায় অবস্থায় বঙ্গবন্ধু কন্যার সামনে বলতে হয়েছিল যে আমাকে একটু সময় দিতে হবে। তখন মাননীয় প্রধানমন্ত্রী একটা দিক নির্দেশনা দিয়েছিলেন। উনি ওই নির্দেশনা পেয়ে বাংলাদেশ সকল জেলা, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডারদের নিয়ে উনি ঘুরে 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 একটা তালিকা প্রস্তুত করেছিলেন। সেই তালিকাটা 1,56,000 মুক্তিযোদ্ধা। সেই 1,56,000 মুক্তিযোদ্ধা তালিকা যখন মাননীয় প্রধানমন্ত্রীর হাতে দেন, মাননীয় প্রধানমন্ত্রী তখন মুক্তিযোদ্ধাদের পুনর্বাসনের প্রকল্প হাতে নেন। এখানেই সংকট শুরু হয়ে গেল। এই সুযোগ সুবিধা যখন দেওয়ার শুরু হলো, তখন রাজনীতিবিদ, আমলা, সকল শ্রেণীর লোক যে যেখানে আছে, তদবির, লাভ ঝাপ, যে যেখানে যেভাবে পারে মুক্তিযোদ্ধা সনদ কুড়ানোর জন্য ব্যস্ত হয়ে গেল। অনেকে সনদ নিয়েছে। আমরা দেখেছি প্রশাসনের সচিব ভুয়া মুক্তিযোদ্ধা সেজে 2 বছর চাকরি বর্ধিত করে চাকরি করেছে। আমরা দেখেছি পুলিশের শীর্ষ পর্যায়ের অফিসার 2 বছর চাকরি সম্প্রসারণ করে তারা চাকরি করেছে, পরে যাচাই বাছাই করে দেখা গেল তারা ভুয়া মুক্তিযোদ্ধা। তো এই হচ্ছে মুক্তিযোদ্ধাদের, যেখানে আমরা এখনো পর্যন্ত একটা নিরীক্ষিত পরীক্ষিত তালিকা পাই নাই, সেইখানে তাদের সন্তান, তাদের সন্তানের সন্তান কি কোটা দিবে সেটা নিয়ে তো প্রশ্ন আসবেই। এই প্রশ্নের মীমাংসা করতে পারে একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী। এটা রাজনৈতিক সিদ্ধান্ত হতে পারত, কিন্তু তিনি তা না করে, যেহেতু বিষয়টি অত্যন্ত সংবেদনশীল এবং এর মধ্যে একটা রাজনীতি রয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু রাজনীতিবিদ, উনি তো প্রত্যেক জায়গায় রাজনীতির চিন্তা ভাবনা করবেন। সুতরাং এই মুক্তিযোদ্ধা এই জায়গাটা একটা ভোট ব্যাংক হিসেবে যে কোনো রাজনৈতিক দল চেষ্টা করবে। মাননীয় প্রধানমন্ত্রী এত সুযোগ সুবিধা দিয়েছেন, বেগম খালেদা জিয়া অবসর থাকলেন না, তিনি একটা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় সৃষ্টি করলেন, কিন্তু তার চাইতে যত সুযোগ সুবিধা যা কিছু দেওয়া মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাই তাদের দিয়েছেন। সুতরাং এখন মেধাবী যারা, 44 ভাগ কোটা যদি তাদের জন্য আমরা রাখি আর 56 ভাগ যদি আমরা এই সংরক্ষিত রাখি, এটা তো জাতির জন্য কখনোই মঙ্গলজনক না। এই যে কোটা নিয়ে আমাদের বাংলাদেশের জনপ্রশাসন সংস্কার তিনটা হয়েছে। প্রথম সংস্কার করা হয়েছিল প্রফেসর মুজাফফর আহমেদ, ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্যের নেতৃত্বে। দ্বিতীয়টা করা হয়েছিল জনাব রশিদ, কেন্দ্রীয় সচিবের নেতৃত্বে। তৃতীয়টা এটিএম শামসুল হকের নেতৃত্বে কমিশন গঠন করা হয়েছিল। এই তিনটা কমিশনই জোরালো বক্তব্য, জোরালো সুপারিশ করেছিল এই কোটা প্রথা বাতিলের জন্য। কিন্তু কেন কোনো অজ্ঞাত কারণে সেই কোটা প্রথা আজও 18 সাল পর্যন্ত চলছিল আদালতের রায়। আবার সেটা গত 5 জুন আদালতের রায় স্থগিত হওয়াতে আন্দোলন আবার মাঠে চলে আসলো। এখন প্রশ্ন যে আমরা কি এই মাঠের আন্দোলন জিয়ে রাখবো, নাকি সরকার চাচ্ছে যে মাঠে এই ছাত্ররা থাকুক? এখানে এই কোটার জন্য আরেকটা কথা, আমাদের শিক্ষা ব্যবস্থা একটা নিগূঢ় অত্যন্ত দুর্বলতা রয়েছে, সেটা হচ্ছে আমাদের শিক্ষার একমাত্র টার্গেট জিপিএ আর বিসিএস, এর বাইরে আর কেউ কোনো কিছু চিন্তা করতে পারে না। অথচ আমাদের অনেক জায়গা আছে, আমরা বছরে সর্বোচ্চ 10 লক্ষ কর্মসংস্থান করতে পারি, কিন্তু প্রতি বছর 20 লাখ 30 লাখ কর্মজগতে জব মার্কেটে আসছে, তাদেরকে এই চাকরি সরকার দিতে পারে? কখনোই না। তাহলে আমাদের এই শিক্ষা ব্যবস্থায় কারিগরি শিক্ষা, আমাদের উদ্যোক্তা সৃষ্টি, আমাদের এই চিন্তার ভিতরে চ্যালেঞ্জ গ্রহণের মতো শিক্ষা ব্যবস্থার মধ্যে নিয়ে আসতে হবে। শুধু কি কোটার উপরে আমরা নির্ভরশীল হয়ে থাকবো? আর কোটার উপরে নির্ভরশীল হয়ে যারা থাকে, মেধা তালিকায় যদি তারা না থাকতে পারে, তাহলে জাতি যে প্রশাসন পাবে সেটা নিয়ে কি হবে? এটা নিয়ে এখন ভাবতে হবে। আশা করি মাননীয় প্রধানমন্ত্রী এটা জাতির সামগ্রিক কল্যাণের জন্য একটা পজিটিভ সিদ্ধান্ত দ্রুতই নেবেন, যাতে এই আন্দোলনে পথ ঘাট অবরোধে মানুষ অত্যন্ত ভোগান্তির মধ্যে রয়েছে। এরপর আমাদের ছাগল কাণ্ড রয়েছে, আমাদের সাবেক আগ্রহ, সমস্ত গরু, যে সকল গরু ইন্ডিয়া থেকে আনে, যে সমস্ত গরু বাংলাদেশে নেটিভ গরু গাবতলির হাত থেকে কিনে এনে সে বলে এটা আমেরিকা থেকে আনা হয়েছে। এমন করে মানুষকে ধোকাবাজি দিয়ে করে আর কোন ধরনের টার্গেট সে কিভাবে তাদের গলায় বসিয়ে দিয়ে এই 15 লক্ষ টাকা ছাগল বিক্রি করে, এটাও খতিয়ে দেখার দরকার। আমার তো মনে হয় এই ইমরান, সে he can be very good source দুদকের। দুদক তাকে জিজ্ঞাসাবাদ করলে জানতে পারবে যে কার কার পকেটে টাকা আছে, ওর কাছে খবর আছে, কে এত মূল্যবান গরু, কোটি টাকার গরু কিনতে পারে, সে বলতে পারে। আর আজকে দেখলাম এক সুফি, অত্যন্ত কামেল মানুষ, আবেদ সাহেব, আমাদের পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যানের ড্রাইভার, একজন ড্রাইভার এত কোটি কোটি টাকা কিভাবে আয় রোজগার করে, কোথা থেকে আসলো, কেউ কি দেখার ছিল না? সে এলাকায় দাতা হাতেমতাই হয়েছে, দানবীর হয়েছে, হাজী মহসিন হয়েছে, এমনকি উপজেলা চেয়ারম্যান নির্বাচন করার জন্য দায়িত্ব নিচ্ছেন জনগণের মঙ্গল করার জন্য। এই আমাদের দুর্নীতির বিরুদ্ধে এখনই সময় আসছে। এর পূর্বে বেনজির কাণ্ডে আমরা দেখছি, সেটা নিয়ে মতিউর রহমানেরটা দেখলাম, এখন আবার এই সুফি আসছে। তার আগে আরেক সুফি ছিল, মালেক ড্রাইভারের কথা আপনাদের মনে আছে, ডিজি হেলথের ড্রাইভার ছিল, সে নিজেকে সচিব পরিচয় দিত এবং এত ক্ষমতাধর ছিল যে ডাক্তাররা পর্যন্ত তার ভয়ে থরথর করে কাঁপত। সুতরাং এই সকল দুর্নীতি শক্ত হতে সরকারকে দমন করতে হবে দেশের কল্যাণে, সরকারের সুনামের জন্য। ধন্যবাদ।